আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air, oman air, Biman Bangladesh airlines এবং us bangla এয়ারলাইন্স। তো প্রথমে আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমরা যদি মার্চ মাসের এক তারিখে ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার আটশো তিরানব্বই টাকা। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া বাষট্টি হাজার আটশো তিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে সাত তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া বাষট্টি হাজার আটশো তিরানব্বই টাকা। আট তারিখে টিকিট নেই, নয় তারিখ আছে পঞ্চাশ হাজার আটশো তিপ্পান্ন টাকা, দশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, এগারো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা। এরপর চোদ্দ তারিখেও সেম ভাড়া, এভাবে পনেরো, ষোলো, সতেরো, আঠারো একই ভাড়া চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, একুশ তারিখ আছে চৌত্রিশ হাজার টাকা, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া চৌত্রিশ হাজার টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া চৌত্রিশ হাজার টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে আপনারা তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি এখন oman এয়ারের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখে oman এয়ারের যে ভাড়া আছে তা হলো পঁচাত্তর হাজার দুশো তেষট্টি টাকা। দুই তারিখে ফ্লাইট নেই, তিন তারিখ আছে পঁচাত্তর হাজার দুশো তেষট্টি টাকা, চার তারিখ আছে উনসত্তর হাজার চারশো আট টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ ফ্লাইট নেই, ছয় তারিখ আছে উনষাট হাজার একশো একষট্টি টাকা, সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে উনষাট হাজার একশো একষট্টি টাকা। এরপর নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা, এগারো তারিখ আছে উনষাট হাজার একশো একষট্টি টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে উনসত্তর হাজার চারশো আট টাকা, চোদ্দো তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে উনপঞ্চাশ হাজার চারশো তিন টাকা, ষোলো তারিখ ফ্লাইট নেই, এরপর সতেরো তারিখ আছে উনষাট হাজার একশো একষট্টি টাকা, আঠারো তারিখ আছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর টাকা, এরপর একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা, পঁচিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর টাকা, আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে চৌত্রিশ হাজার পাঁচশো একুশ টাকা, এরপর তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে তেত্রিশ হাজার পাঁচশো ছিচল্লিশ টাকা। তো এটা ছিল oman এয়ারের ভাড়া। আমরা যদি oman এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি oman এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। কমফোর্ট ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে আপনারা তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল oman এয়ারের ভাড়া। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মার্চের এক তারিখে বিজনেস ক্লাসের টিকিট আছে এক লক্ষ সাত হাজার চারশো পঁয়ষট্টি টাকা বিমান ভাড়া আছে। এরপর দুই তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, ছয় তারিখ ফ্লাইট নেই। এরপর সাত তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, আট তারিখেও সেম ভাড়া। এরপর নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ এগারো তারিখ সেম ভাড়া পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তেরো ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, পনেরো তারিখ আছে পঁচানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ তারিখ থেকে শুরু করে বাইশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এরপর তেইশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, চব্বিশ তারিখেও সেম ভাড়া, পঁচিশ তারিখ আছে চৌত্রিশ হাজার দুইশো সাতাত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার দুইশো সাতাত্তর টাকা। এভাবে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া চৌত্রিশ হাজার দুইশো সাতাত্তর টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা পঁচিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এখানে আমরাও চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটা ডেটে চেক করি, এটা সরাসরি যাবে, পাঁচ ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে। তো এটার আবার ফ্লাইটের সময় কিন্তু ভিন্ন, রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। তো আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ইকোনমি ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো us bangla এয়ারলাইন্সে মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা, দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, এরপর চার তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ আছে তিয়াত্তর হাজার তিনশো এগারো টাকা, ছয় তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, সাত তারিখ আছে সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা, আট তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, এরপর নয় তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, দশ তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, এগারো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের বারো তারিখ যে ভাড়া আছে তা হলো সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা, তেরো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, এরপর পনেরো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, আঠারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছিচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছিচল্লিশ টাকা, একুশ তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, এরপর বাইশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছিচল্লিশ টাকা, তেইশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, চব্বিশ তারিখ আছে তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, সাতাশ তারিখ আছে তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, এরপর আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, একত্রিশ তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।